আসসালামু আলাইকুম। লেজার নাকি মেশিন? আসলে গত 2 সপ্তাহ আগে থেকে আমাকে দুইজন রোগী আমাকে জিজ্ঞেস করলেন যে আমার তো পাইলস হয়েছে, তাই এটা লেজারের মাধ্যমে ভালো হবে নাকি মেশিনের মাধ্যমে ভালো হবে। তখন আমার মনে হলো যে এটা নিয়ে আসলে কিছু বলা দরকার। তো খুব সংক্ষেপে এবং সহজভাবে আমি কিছু কথা বলে নেই যাতে সবার জন্য বোধগম্য হয়। তা আসলে জেনে নেই যে লেজারের মাধ্যমে পাইলস কিভাবে নিরাময় হয়। লেজারটা কিছু না, একটা আলোক রশ্মি। যখন আমরা পাইলসের গোড়ায় যেটার মাধ্যমে রক্ত প্রবাহিত হয় পাইলসের মধ্যে, সেই গোড়াটায় একটা লেজার বিম প্রবেশ করে জায়গাটা পুড়িয়ে দেই। তো যখন পুড়িয়ে দেই তখন হয় কি, লেজারটা আস্তে আস্তে রক্ত চলাচল বন্ধ হয়ে পাইলসটা ছোট হয়ে যায় এবং আস্তে আস্তে নিরাময় হয়ে যায়। এবার আসেন মেশিন। মেশিন অর্থাৎ আমরা যেটাকে বহুল প্রচলিত লঙ্গো মেশিন বলা হয়, এটার নাম আসলে স্ট্যাপলড হেমারয়েডোপেক্সি। তো এটার মাধ্যমে কিভাবে কাজ করে, আমাদের পাইলস টিস্যুর কিছু উপরে একটি আবরণের মধ্যে যে রক্তনালীগুলো থাকে, যেটার কাজ হচ্ছে পাইলস টিস্যুকে রক্ত চলাচল করা, পাইলস টিস্যুতে রক্ত দেওয়া, তাই সেটা আমরা স্ট্যাপলের মাধ্যমে 360 ডিগ্রি গোলাকৃতি করে সেই আবরণ এবং রক্তনালিকা সহ একেবারে কেটে ফেলি এবং সিমালটেনিয়াসলি একসাথে জোড়াও দিয়ে দিই। তো এর ফলে হয় কি, একই কাজ হয়, পাইলস টিস্যু রক্ত পায় না, আস্তে আস্তে ছোট হয়ে যায় এবং নিরাময় হয়ে যায়। তা আসুন কোনটার মেরিট ডিমেরিট কি জেনে নিই। তো বোঝাই যাচ্ছে যে আসলে আমাদের মেশিনের মাধ্যমে, লঙ্গর মাধ্যমে কিছুটা রক্তপাত হতে পারে, আর লেজারের মাধ্যমে কিন্তু সেটা একেবারেই রক্তপাত হয় না বললেই চলে। ব্যথা যেহেতু রক্তপাত হয় না, ব্যথাও একেবারেই নেই, দুইটাই ব্যথামুক্ত পদ্ধতি। কাটা ছেঁড়া লেজার একেবারেই নেই, ছোট্ট একটি ছিদ্র করা হয়, আর মেশিনের মাধ্যমে কিছুটা কাটা হয়। যেহেতু ব্যথামুক্ত পদ্ধতি, রক্তপাত হয় না, রোগী যেদিন অপারেশন হয় সেদিন রাত্রে ইচ্ছা করলে বাসায় চলে যেতে পারে অথবা পরের দিন সকালেও যেতে পারে ব্যথামুক্ত, এবং 2-3 দিন পরে সে তার নর্মাল কাজে ফিরে যেতে পারে। খরচ মোটামুটি দুইটার একই রকম পড়ে। তো একটা কথা বলে নেওয়া ভালো যে মেশিনের মাধ্যমে যেটা বললাম, অর্থাৎ লঙ্গের মাধ্যমে, এটা কিন্তু সঠিক পেশেন্ট সিলেকশন যদি না হয় এবং স্ট্যাপলগুলো যদি আমরা ঠিক জায়গায় না দেই, কিছুটা নিচে দেই, তাহলে কিন্তু রোগীর মারাত্মক কয়েকদিন ব্যথা হতে পারে, তীব্র ব্যথা হতে পারে 3-4 দিন। এছাড়া কিন্তু রক্তপাত হওয়ারও চান্স আছে। এছাড়া কিছু মেকানিক্যাল ত্রুটির কারণে মেশিনের পিন যদি খুলে যায়, স্টাপলারের পিন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের রক্তপাত হতে পারে। তো এটা ছাড়া আমার মনে হয় দুইটাই খুব ভালো পদ্ধতি, আধুনিক পদ্ধতি। লেজার এবং মেশিন, একটা কথা বলে নেওয়া ভালো, দুইটাই কিন্তু তৃতীয় এবং চতুর্থ ডিগ্রি আপনার পাইলসে কাজ করে। দ্বিতীয় ডিগ্রি কি জিনিস? দ্বিতীয় ডিগ্রি হচ্ছে যে মলদ্বার পায়খানা করার সময় আপনার মাংসটা বের হয়ে যাবে, পায়খানা করা শেষ হলে আবার এটা ভিতরে ঢুকে যাবে। তৃতীয় ডিগ্রিটা হচ্ছে পাইলস টিস্যু বের হবে পায়খানার সময়, কিন্তু সেটা একা একা ঢুকবে না, সেটা আপনাকে আঙ্গুল দিয়ে ঢুকিয়ে দিতে হবে। এই দুইটা পাইলসের ক্ষেত্রে কিন্তু আপনার লেজার এবং লঙ্গো মেশিনটা খুব ভালো কাজ করে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন আপনার সার্জনের কাছে যাবেন, উনি আপনার হিস্ট্রি নেবেন, ক্লিনিক্যাল এক্সামিনেশন করবেন এবং ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন করবেন এবং প্রক্টোস্কোপ করবেন, তখন উনি ভালো ডিসিশন নেবেন যে আপনার জন্য কোনটা প্রযোজ্য হবে। এটা আপনার ডিসিশন নেওয়ার মতো তেমন কিছু নেই, ওনার উপর এটা ছেড়ে দিবেন। তো পরিশেষে আরেকটা কথা বলতে চাই, আমাদের এখানে কিন্তু লেজার এবং লঙ্গের মাধ্যমে আমরা বিভিন্ন প্রকার মলদ্বারের অপারেশন করছি বিগত কয়েক বছর যাবতই, মোটামুটি 100% সফলতার সাথেই। তো ধন্যবাদ সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।